বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি ভেঙে দিয়ে উলফাত সাহেবের মতন একজন দুরাচারী ব্যক্তিকে এই দল থেকে বহিষ্কার করে আমরা মুক্তিযোদ্ধা দলের একটি নতুন কমিটি চাই। উলফাত সাহেব, আপনারা যে কমিটি অনুমোদন দিয়েছিলেন, এই কমিটিতে কারা দায়িত্ব পালন করেছিল? 5 তারিখের পরেও 2 মাস পর পর্যন্ত কারা এই সংগঠনটাকে বহন করেছিল? এই সংগঠনের সেই পুরনো দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ যারা আছে, আমি তাদের সাথে পরামর্শ করে আমি এই সংগঠনটা করতে চাই। তা যদি আপনি এইটা করেন, তাহলে আমি মনে করব আপনি একজন সম্মানিত পিতার সন্তান হিসেবে, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, আমাদের প্রজন্মের একজন সন্তান হিসেবে আপনি আমাদের বিএনপিকে ভালোবাসেন, আমাদের মুক্তিযোদ্ধা দলকে ভালোবাসেন, আমাদেরকে প্রজন্মকে ভালোবাসেন। এইটা আপনি নিয়ম রক্ষা করে, গণতান্ত্রিক ধারা রক্ষা করে আপনি আমাদের এই সংগঠনের নিয়মকে রক্ষা করবেন। আপনাদের কাছে আমার এই আবেদন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন, যেন আমাদের বিএনপির যে গণতান্ত্রিক ধারাবাহিকতা আছে এইটাকে রক্ষা করে আপনারা দয়া করে আমাদের দলের সৌন্দর্য রক্ষা করবেন। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন আমরা একটি ভিন্ন রকম শক্তির বিরুদ্ধে আমাদের এই যুদ্ধটাকে করতে চলেছি। আমরা এখনও জানি না আমাদের পরবর্তী রূপ কি হবে। এইরকমই একটি রূপ আমরা মোকাবেলা করব যা সম্পর্কে আমরা এখনও পুরোপুরি জ্ঞাত নই। সেই অর্থে আমি বলবো যে আপনারা দলের মধ্যে মানুষের কাছে গর্ব করে বলতে পারি যে আমাদের এই দেশে গণতান্ত্রিক রাজনৈতিক দল থাকলে একমাত্র বিএনপি একটি সেরা দল আছে। আর এই সেরা দলের একজন নিবেদিত কর্মী হিসেবে, জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক হিসেবে, খালেদা জিয়ার সন্তানের মতন, তারেক রহমানের ভাইয়ের মতন আমরা যারা সারা দেশব্যাপী বিএনপির কর্মী সমর্থক সাধারণ কর্মীরা আছি, তারা যেন আমাদের দলকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে সাধারণ মানুষের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইতে পারি, এরকম দীপ্ত শপথ নিয়ে আমরা দলের জন্য কাজ করব। শুধু নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা শুধু অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত না থেকে আমাদের দলের যে ঘরটা আছে এই ঘরটাকে কিভাবে সুন্দর করা যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। ঘর সুন্দর হলে আমাদের বাহির সুন্দর হবে, বাহির সুন্দর হলে আমাদের সারা দেশ সুন্দর হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনারা যারা আমাদের সাংবাদিক ভাই ও বোন দাঁড় করাতে পারি, অন্যান্য অঙ্গ সংগঠনের মতন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে যেন এই মুক্তিযুদ্ধের প্রজন্ম বহন করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি ভেঙে দিয়ে উলফাত সাহেবের মতন একজন দুরাচারী ব্যক্তিকে এই দল থেকে বহিষ্কার করে আমরা মুক্তিযোদ্ধা দলের একটি নতুন কমিটি চাই। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে বহন করতে 29 বছরের বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মকে বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের মতন অঙ্গ সংগঠন হিসেবে আমরা স্বীকৃতি চাই। তৃতীয়ত, গণতান্ত্রিক দ্বারা গঠিত আমাদের বিএনপির রাজনীতিতে আগামী নির্বাচনে আমরা দেশব্যাপী সাধারণ মানুষের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাই, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।